দুঃখ ভবিষ্যক এবং দুঃখের সঙ্গে আজকে দিনের শুরুতে যে কথাটা জানতে চাই বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই ইনালিল্লাহি ওয়া ইন্না আজ ভোর 6টার দিকে এভারকার হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন হ্যাঁ শেষ সময় তিনি তিনি যখন মারা যান তারেক রহমান সহতার পরিবারের সদস্যরা ছিলেন গত দিন থেকেই সংকটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বেগম খালেদা জিয়া এবং ডাক্তাররা শেষ চেষ্টা করছিলেন দুদিনই বলা হয়েছে অত্যন্ত সংকটাপন্ন অবস্থার মধ্যে আছেন গতকালকে গভীর রাতেও সেই কথা বলা হয়েছে এক মাসেরও বেশি সময় ধরে তিনি কেয়ার হসপিটালে আছেন কিন্তু তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি নেই মাঝে মধ্যে উন্নত হচ্ছে আবার সেটি আহ অবনতির দিকে যাচ্ছে এই অবস্থায় চলছিল এই সংকটাপন্ন অবস্থার মধ্যেই একেবারে শেষ প্রান্তেই তার একটা ফেরেন এবং তিনি প্রথমে এবার কেন হসপিটালে না যে জনতাকে বলেছেন কেন তিনি আগে এসছেন কারণ বেগম খালেদা জিয়া ভালোবাসতেন দেশের মানুষকে যে মানুষের কাছে গেছেন তার তারপর মায়ের কাছে এসেছেন তারপরে নানা ব্যস্ততার মাঝেও প্রতি রাতে রাতে তিনি গেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ

জীবনের নানা দিক নিয়ে এই মুহূর্তে আসলে বলার আমার মানসিক অবস্থা নেই বলতে পারি আজকে যে অবস্থায় তিনি চলে গেলেন আরো হয়তো ভালো অবস্থায় তিনি যেতে পারতেন আরো কিছুদিন বেঁচে থাকতেন কিন্তু আপনারা জানেন যে শেষ সময় অনেক বয়সের ভারে আক্রান্ত তখন তাকে কারা রুদ্ধ করা হয় কারা দণ্ড দেওয়া হয় মিথ্যা কারাগারে তিনি অসুস্থ হনকারবন্দী করে কিন্তু বিদেশে চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন নিবেদন জানানো হয়েছে এমন এই মান তারপরও টলেনি শেখ হাসিনা মনটা হয়নি বরং লন্ডনে দলীয় কর্মী সভায় তিনি বলেছেন প্রতিদিন তো শুনি মরে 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 তো না বয়স তো কম হলো না এইরকম নির্মম উক্তিও জাতি শুনেছে আবার বেগম খালেদা জিয়া এটাও দেখেছে শেখ হাসিনার চরম পতন বন মুখে কিভাবে পতন হলো সেটাও তিনি দেখতে পেরেছেন এটুকু হয়তো কিন্তু কখনো পতনের পরও বেগম খালেদা জিয়া বা তারেক রহমান একটা কটুক্তি করেনি শেখ হাসিনা সফর সামগ্রিক ভাবে যেটা বলা হয় সৈর শাসন সৈরা চাল এইসব বলেছে কিন্তু নাম উল্লেখ করে কোনো অভুক্তি অশ্রদ্ধা করেনি পার্থক্য এখানে বিএনপি আওয়ামী লীগ বা বেগম জিয়া পরিবারের সঙ্গে শেখ হাসিনা পরিবারের পার্থক্য এটাই আল্লাহর কাছে আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই বলার নেই কিছুই করার নেই তবে তিনি মানুষের মন জয় করেছেন মানুষ সকল মানুষের বিশ কোটি মানুষের তিনি দোয়া পাবেন এ ব্যাপারে কোনো ভুল নেই এবং বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে

দেশে এসেছেন তার সন্তান দেশে এসেছেন এক সন্তান তো আগেই মারা গিয়েছেন এবং ওনার নামে মনোনয়ন ফর্মও তোলা হয়েছিল আপনারা জানেন মানে ওনার যে জটিল পরিবেশ পরিস্থিতি ছিল তাতে করে মনোরম মনোনয়ন ফর্ম তোলাটা কতটা সঙ্গত ছিল অসঙ্গত ছিল এটা এখন আলোচনার বিষয় নয় এখন তিনি সকলের মায়া ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন আল্লাহতলা তাকে জান্নাতবাসী করুক এই প্রার্থনাই রইল দেশের যেহেতু উনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আমরা বেশ কয়েকদিন ধরে আমি দুই দিন আগেও একটা ভিডিও করেছিলাম যে ডক্টর জাহিদুর রহমানের যে বক্তব্য তাতে করে বোঝা যাচ্ছিল যে উনি আর ফিরবেন না ফেরার মতো পরিবেশ পরিস্থিতি নেই আল্লাহ তাকে তুলে নিয়েছেন আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন সকলেই দোয়া করবেন বাংলাদেশের ইতিহাসে তিনি দীর্ঘদিন আছেন আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম ও